সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভাইয়া ভালো নেই, কারণ ওনাকে আজকে চেঞ্জ করেছে, তো সেই কারণে কান্নাকাটি করে চোখের অবস্থা দেখেন। আমি কিন্তু মিথ্যে কথা বলছি না। তো আপনি কান্নাকাটি করলেন কেন? হ্যাঁ,
ভয় ভয়।
আপনার ভয় আসি থাকে।
একটা জিনিস সমস্যা, সে প্লাস্টার খুলবার হাত কি করে টান করতে ভয় লাগে না? লাগে না।
ব্যাগ কিসের জন্য দিয়েছে আবার আপনি?
এখানে আমার গোটাল বেদনা ধরে গেছে, এখানে মনে হয় আর নেই।
না, আপনি এখন একটা জিনিস হয়েছে, প্লাস্টার খুলতে গেলে সেটা এখনই করবি, তাই না? কাজ দিয়ে খুঁজ দিয়ে মাক ডাহি লাভ তো নাই। মা তো আর আসলি না।
কিছু লাগে প্রথমে আগে মুখ দিয়ে মাই বাড়ায়।
মা তো আসলি না।
ওই তখন চা লাগলে উঠে মারে ওই সগলি মা।
অরিজিনালি যত যত কাছে
যেটাই হোক আগে মার কথাই মুখ দিয়ে আসে।
আচ্ছা, সবাই বলে যে স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীতে দুনিয়াতে অন্য কিছু থাকে না, তাইলে মা ডাকে কে? আমি তো এই বিষয়টা বুঝিনি। মা ছাড়া ডাকি আসে না, আব্বাও আসে না। আব্বা এত কামাই করে করে আপনি খাওয়া বড় করেছে, আপনি তো তাক ডাকলেন না।
প্রথমে মার মানে কয়া লাগে না, মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যায়।
অটোমেটিক ওটা হচ্ছে নিঃস্বাধীন ডাক, মানে ওই ডাকে কোনো টিহা লাগে না, তাই না? কিন্তু সবার আগে মাই ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে প্লাস্টার খুলেছে নাকি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের ভাইয়া কেমন কান্না কেঁদেছে আমি ভিডিও করে রাখছি, কিন্তু ওই ভিডিও এডিট করা লাগবি, ওই ভিডিওতে ভয়েস করা লাগবি, কারণ ওই ভিডিও মানে ভিডিও করতে দেয় না, তাও চুরি চামারি করে আপনাদের জন্য ভিডিও করছি। তো দেখি হাতের অবস্থা এখন কেমন, একটু আপনাদের আলগোছে দেখাই। তো একটু কি দেখানো যাবে আমাদের দর্শকদের? আজকে প্লাস্টার খুলে নিয়ে আসলাম এইমাত্র। দেখসমু, এই যে দেখেন, কালকে দেখামু রিপোর্ট মিপোর্ট। আজকে একটু খোলা, একবারে খোলা যাবে না নি, খুলতে কয়েছে আপনাকে। এটা সবসময় পরে থাকতে কয় নাই, এটা কয়েছে যে যখন বাজার টাজার যাবে তখন পড়বে। একটু খোলেন, দাঁড়ান দেখি। আসলে হাত হচ্ছে খুলে গেছিল, কিন্তু মানে খালেছে মালেছে কিনা জানি না।
ফুলে আছে।
খুলে তো থাকবি কন। এখন দেখি একটু দেখাই, এই যে দেখেন অবস্থা। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন দ্রুত ভালো হয়ে যায়। তো মনে করেন 3 মাস রেস্ট নেওয়া লাগবে, 3 মাসের মধ্যে কোনো ভারী কাজ টাজ করা যাবে না, তাই তো? তো যাই হোক, রেস্টে চলেন। এখন কি করবেন, যার বিপদ সেই বোঝে। ওই যে খুলেছে যে টান দি,
মনে হচ্ছে যে খালি খেতলে।
করছে আমার এই ছেলে।
ওই তো ওই খুলেছে যে, এই জন্যে বুঝছেন, আপনার ছেলে এসে গেছে। তো ই করেন, মনে করেন এখন একটা জিনিস হয়েছে তো হবেই, মানুষ তো হাজার রকম কথা কবি। তো এখন কষ্ট করি সুস্থ হয়া, আগে যে আপনাকে নিয়ে যাবেন না, দুইবার পরে যাবেন, আপনি তো গাড়ি ঘোড়া চলিয়ে পারেন না, সে আমি দেখলাম, বুঝছেন?
আমার মা আসে করলো কি যাকে একলাই কোনো টিম আমরা ছাড়ে দিই না, যেটি যাই
আপনি কি এখন কোলে কইলে এ মান ওরে শোনার রাগ হয়েছে রে, আসো আসো বাবা, আপনার সালের কি রাগ হয়েছে, দৌড় পেরে আসে এখন আসতেছে না। বাবা দর্শক দর্শক আমার সখী কমপ্লেন করছে ফোন দিয়ে যে আমার ছেলে বলে মারতেছে ধরিয়ে। তো যাই হোক, ওকে ভিডিওতে আনা যাচ্ছে না কারণ ও খালি গায়ে। তো কিছু বলেন, খালি অনেকেই বলে তো এমনি এমনি, বুঝছেন? কিছু কিছু মানুষ রূপের অমানুষ আছে আমার ভিডিওতে এসে কমেন্ট করে অনেকেই। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ ওদের যেন এরকম বিপদ না হয়, মানুষের বিপদ দেখে কিছু বলা মানে উৎসাহ দেওয়া বাদ দিই, আবল তাবল কথা মারে, ঠিক আছে? তো যাই হোক, সবাই দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য। আর আপনাদেরকে কালকের ভিডিও দেখাবো, কালকে ভিডিও দেখার জন্য থাকবেন। কি হয়েছে? তুমি আজ তোমার নানির খাত্তা লাগো, নানির খাত্তা দিগা তো।
হাত খালি জ্বালা পোড়া করছে ভিতরে,
হ্যাঁ কি করতেছে মানে হাতের কি সমস্যা একটু কোন, খালি তো আমি এখানে পোষাল পারি। হ্যাঁ মানে
কোনোই তো মানে এমনিতে বেদনা বুদনা নেয়, এগুলো জেলা আছে এমনিতে বেদনা বুদনা নেয়,
এমনি মানে একটু লড়ান তো দেখি, একটু লড়ান লড়ান। ও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বেদনা নেই
বেদনা বুদনা নেয়, কিন্তু এইটুক সোজা আর হচ্ছে না, এইটুকুই।
দেখি। এ আপনার স্যার খুব জ্বালাচ্ছে বুঝছেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, কিছু বলেন, আমি একা একা আর কি বলবো বলেন তো।
তো সবাই দোয়া করবেন যে আমরা হাতের অবস্থায় খারাপ, মানে
না সবাই তো দোয়া করবে না, সবাই তো দোয়া করবে না, এটা ভুল কথা।
দেখতেছেন যে আপনার হাতের কিছু হয়নি, কিন্তু আমার উপরে কোনো কিছু হয়নি, যা আবার হাতের ভিতরে হচ্ছে, হাতের ভিতরে হচ্ছে হাড্ডি কিন্তু এখনো জয়েন্ট লাগেনি, ফাঁকাই আছে ভিতর দিয়ে।
ফুলে গেছে এমনি, ঠিক আছে। আসলে টেকার টেকা যাচ্ছে আপনাদের, ওনারা কালকে দেখতে নেই।
কম্পিউটারও দেখলো, আমাকে দেখে এসে দেখালো যে দেখো যে তোমার হাড্ডি কিন্তু এখনো জয়েন্ট লাগেনি, 3 মাস কিন্তু তোমার কোনো কিছুই করা যাবে না, 3 মাস। এই হাত দিয়ে যে একটা তুমি যদি পানি আলোক করবা, এটা যে পানি জক আলোক করবা তাও করা যাবে না, কারণ হাড্ডি যেহেতু এখনো জয়েন্ট হয়নি, কারণ ফস করে আবার খুলেও যাওয়ার পারে, যে লাগছে।
তাহলে আমি একটা কথা কই, আপনি কিছু মনে করেন না। আপনি যার বিপদে যান, যার বিপদেই দাঁড়া হন, সেই মানুষটা আপনাকে একটা বারও জিজ্ঞেস করলো না যে ভাই আপনার হাতের এখন কি অবস্থা, কিংবা এদের প্লাস্টার খুলে আসলেন। আমি মানে কথাটা নাম প্রকাশে বলতে চাচ্ছি না। একটা মানুষ আছে দর্শক, যাদের জোড়াটা মনে করেন ও লাগায় রাখছে, সেই মানুষটাই একটা বারও জিজ্ঞেস করলো না। আপনি থামান কেন? যেটা সত্য কথা, বিপদ সবারই একদিন আসে, বুঝছেন? যাই হোক, মানুষের কথা বলতে নেই। তো মানুষ যদি অমানুষ হয় তাকে সোজা করা কখনোই যায় না।
তো আপনারা অনেকেই আছেন বাজে বাজে কথা বলেন, তো একটা কথা বলবো যে বাজে বাজে কথা বলবেন না। কেউ মনে করেন যে বিপদ নিয়ে অভিনয় কেউ করে না, বুঝছেন? আপনাদের সাথে অভিনয় করে ওর কী লাভ? ও যদি সুস্থ থাকে, 2-4 টাকা কামাই করতে লাগছিল, সেই কামার বড় তার হইলো না, এটাই হলো আফসোস, ঠিক আছে? তো আপনার স্বপ্নটা পূরণ মনে হচ্ছে না,
কে কয়
হচ্ছে না,
স্বপ্ন পূরণ হবেই।
কয়দিন যায়
কয়দিন গেলেও হচ্ছে না।
দেখেন, দুই হাত আমার ভাঙ্গা,
এই যে এই হাত অ্যাক্সিডেন্ট ভেঙে গেছিলি, এমন কাঁদে, এটা কয়েক এক কাঁদে, বুঝছেন? এরকম চোখে পানি এসে গেছে অলরেডি। কাঁদেন না, কাঁদি কোনো লাভ নাই। আল্লাহ যা করছে, আপনার এই হাতটা ভালো ছিল, মানে আল্লাহ ভালোবাসি আবার এটি ভেঙে দিল, ঠিক আছে?
মানে আল্লাহর আর সহ্য হলো না যে হাতটা ভালো আছে এটা সহ্য হলো না।
এদের হাত কিন্তু ওর অপারেশন করা লাগবে এখনো, সোজাই হয়নি। এই দেখেন, আর একবার কয় মাস রেস্ট ছিলেন? আর একবার কয় মাস রেস্ট ছিলেন?
4 বছর,
4 বছরেও দেখেন হাত সোজা হয়নি। দেখেন এডির বলে আমার শাওরি করলি যে এডির একবার অবস্থা খারাপ ছিল, এডি তো ছুটি গেছে, আর
4 বছর
কি লাগবে শোনো।
এডি হচ্ছে একবারে হাড় ভাঙি হাত হাত বের হয়ে গেছিল, ঠিক আছে?
মানে হাড়িতে কুচি কুচি করে কুচি কুচি হয়ে গেছিল, কুচি কুচি হয়ে গেছিল হাত, মানে টুকরো টুকরো টুকরো।
হ্যাঁ, ওটা কিলে হয়েছিল, ওটা কিলে হয়েছিল।
ওই বাইক অ্যাক্সিডেন্ট
ওরে আপনি কি ওই মোটর সাইকেল চালাবেন যায়? হ্যাঁ,
মনে হচ্ছে যে লোক বাঁচাবার যায় আমি গাড়ি নিচে নেমে গেছি।
আপনার আগে মোটর সাইকেল চালাতেন, হুন্ডা চালাতেন? হুন্ডা নেবেন? আপনার শখ আছে হুন্ডার?
এমনি আমি জীবনে তো হুন্ডা চালাম হয় না, সেটা না আগেও কইছি এখনো কই,
না, মানে আপনাকে বলতেছে যে
বাইক বাইক
যে আমাকে যদি কেউ কিনেও দেয় আমি তাও সালাম দেবো যে না আমার ওই জিনিস দরকার নেই।
দর্শক বন্ধুরা, আমি চাচ্ছি যে আপনাদের ভাইয়াকে একটা বাইক উপহার দিব, তো সেই বাইক নিয়ে খালি উড়বি।
উঠবে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের বাড়িতে সবসময় গ্যাঞ্জাম লেগেই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন আসলে কি বলবো, মানে ব্যাক সাইডে অনেক রকম চেঁচামেচি থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।